আজকে আমার বার্থডে নয়, তাও জোর করে সবাই বার্থডে করাচ্ছে আমার। দেখো,
ফালতু ভিডিও করছি, দেখেছো?
আমার বার্থডে এখনো 2 মাস বাকি, জোর করে আমার কেক কাটাচ্ছে। দেখো দেখো, এদিকে পকোড়া, এদিকে কেক, আর আমার বরের গিফট কি বলো তো, দেখাচ্ছি দাঁড়া। এই ম্যাডাম সব কেক টেকগুলো নিয়ে এসছে আমাকে না জানিয়ে, এটা তো খুব খুশি। দেখো আমার বরের গিফটটা দেখো, আমাকে না জানিয়ে সারপ্রাইজ গিফট দিয়েছে। বর দিয়েছে এই জামাটা, আর আমাদের ম্যাডাম এনেছে এই তো এই কেক, পকোড়া। আমি কিন্তু কিছুই জানি না, এটা পুরো সারপ্রাইজ হলো। আজকে আমি খুব হ্যাপি। এরকম ভাবে কোনোদিন আমার বার্থডে পালন হয় না। হ্যাঁ, আমার বর আনে করে, বাট এরকম সারপ্রাইজ হয় না কোনোদিন। আর আমার জন্মদিন এখন নয়, 2 মাস এখনো দেরি আছে, 2 মাস আগে অ্যাডভান্স। তাই তো বাবা, আমরা দুজনে মিলে কেকটা কাটবো। দেখো আমার কেকটা,
না এইটা ওটা বলছো।
অ্যাডভান্স বার্থডে কেক কাটছি আজকে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আমি আগে এটা খাবো।
Happy birthday. Happy birthday. এই ওরম করে না।
আমার কাছে দে।
এটা কি?
হাই, ওরম না।
ইস, কি করে দেখ।
আমি যেরকম করি সেরকম করতে হয়।
অনেক আছে,
অনেক আছে।
তোমার গায়ে ঢুকিয়ে দিলাম।
কি আর গায়ে ঢুকিয়ে দিয়েছে? ওরা হাতে করতেছে দেখা।
পাগলা।
এই যা, এই যা।
আর নেই, আর নেই।
আর নেই, শেষ। ও শেষ করে দিল বেশি বেশি করে।
ওই করতে
কি করছে যে? না, পরে তুলিনি, ভিডিও করেছি।
এই যা।
এই দেখ, থাম দিয়ে ধর, শরীর খারাপ হচ্ছে। চোখে পড়লে জ্বালা করছে তো।
কি?
মুখটা দেখ, কাঁদতে কাঁদতে।
ইস, কিরম দাঁত মাত কিচে করছে দেখ। ইস।